কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উদ্যোক্তা পর্যায়ে মাশরুম চাষ। রাজবাড়ী জেলাধীন বালিয়াকান্দি উপজেলা কৃষিতে সমৃদ্ধ। সেখানকার কৃষিতে নারীদের সম্পৃক্ত করতে উপজেলা কৃষি অফিস তৎপর। এ অফিসের উদ্বুদ্ধকরণের মাধ্যমে উপজেলায় সম্প্রসারিত হচ্ছে মাশরুম চাষ। বাংলাদেশে প্রতি বছর 40,000 মেট্রিক টন মাশরুম উৎপন্ন হয়, যার আর্থিক মূল্য 800 কোটি টাকা। এ ফসলের চাষ বৃদ্ধি করতে আরও উদ্যোক্তা সৃজন করতে সরকার কাজ করছে। অনেকেই মাশরুম চাষে এগিয়ে আসছেন। মাশরুম সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণসম্পন্ন একটি উৎকৃষ্ট সবজি। এতে রয়েছে protein, vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট। মাশরুম প্রোটিন মাছ মাংসের প্রোটিন অপেক্ষা উন্নত। প্রকৃতিতে মাশরুমের কয়েক হাজার জাত রয়েছে, তার মধ্যে 8 থেকে 10টি জাতের বাণিজ্যিক চাষ হয়ে থাকে। ঝিনুক মাশরুম, দুধ মাশরুম, কান মাশরুম, বোতাম মাশরুম, তাপ সহনশীল বোতাম মাশরুম, সীতাকে মাশরুম এবং খড় মাশরুম হল বাংলাদেশের চাষযোগ্য জাত। সরকার মাশরুম চাষ সম্প্রসারণ করতে উদ্যোক্তা সৃজনে কাজ করছে। এমনই একজন উদ্যোক্তা রাজবাড়ী জেলাধীন বালিয়াকান্দি উপজেলা ইসলামপুর ইউনিয়নের সটুরিয়া গ্রামের আকলিমা খাতুন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় তিনি গড়ে তুলেছেন তানহা মাশরুম সেন্টার। উপজেলা কৃষি অফিস বালিয়াকান্দি এর পরামর্শে উদ্বুদ্ধ হয়ে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট সাভার থেকে 10 দিনের প্রশিক্ষণ গ্রহণ করে 2023 সালের ডিসেম্বর মাসে তিনি মাশরুম চাষ শুরু করেন।
মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প থেকে আমি 10 দিনের প্রশিক্ষণ নিয়েছি। ওইখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে আমি মাশরুম চাষ শুরু করে দিয়েছি। হ্যাঁ, মাশরুম কি তারা চিনতই না, সবাই ব্যাঙের ছাতা বলতো। এখন অনেকেই আমি মাশরুম নিজে খাচ্ছি, অনেকেরে খাওয়াইছি। আমার যে 30 জন চাষি আছে তারাও মাশরুম চাষ করতে বিক্রি করতেছে এবং পাশাপাশি তারা নিজেরা খাচ্ছে এবং সুস্থ আছে। 23 সালের ডিসেম্বর মাস থেকে শুরু করেছি, নভেম্বরের 18 তারিখ থেকে প্রশিক্ষণটা পাইছি, 10 দিনের প্রশিক্ষণ। ওইখান থেকে আসার পর থেকে শুরু করছি ডিসেম্বর থেকে। প্রচার প্রচারণার জন্য আমার যে উপসহকারী আছে, আমার কৃষি অফিসার স্যার আছে, ওনারা আমার সহযোগিতা করছে, আমি নিজে করছি। এখন মানে অলরেডি অনেকটাই মানুষের পরিচিত হয়ে গেছে মাশরুম। তারপরেও অন্যান্য সবজির মতন পরিচিত হলে আরো বেশি হইতো, তখন আমাদের উৎসাহটা আরো বাড়তো।
কৃষি অফিস দুটি মাশরুম চাষের ঘর, স্প্রে করার পাইপ এবং 14টি স্টিলের তাক দিয়েছেন। তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এলাকায় আরও 30 জন মাশরুম চাষ উদ্যোক্তা মাশরুম চাষ করছেন।
যে আমাদের অনেক ভালো লাগতেছে, অনেকে আসছে আমাদের এটা দেখার জন্য, অনেক কৃষি অফিসাররা আসে আমাদের এখানে। এখন আমাদের গ্রামের অনেকেই খাচ্ছে। ওখানে আমাদের শিখাইছিল কিভাবে মানে স্পন প্যাকেট তৈরি করতে হয়, তারপরে যে পাস্তুরাইজেশন করতে হয়, মানে মাশরুম চাষের যেসব যেভাবে করতে হয় সব কিছু আমাদের ওখান থেকে শিখাইছে। মনে হচ্ছে ভালোই, কারণ এর পিছনে আমাদের খরচ কম। অন্যান্য সার, অন্যান্য ফসলে যেরকম আমাদের সার ব্যবহার করতে হয়, এখানে আমাদের ওইটা লাগে না, শুধু পানি ব্যবহার করে আমরা এখান থেকে উৎপাদন পেতে পারি।
তার তত্ত্বাবধানে সবার মাশরুম একত্রে নিয়ে 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
মাশরুম চাষ আরম্ভ করলাম যে আমাদের এই বাড়ির পাশে আকলিমা, ও আবার 10 দিনকে ট্রেনিং দিছিল। ট্রেনিং দিয়ে শালি পরে তারপরে ও আবার স্পুন প্যাকেট করলো, তা সেই জায়গায় তো ওর কাছে আমরা কিনে আমরা চাষ করি। চাষ করার পরে তাই এটা মানে খুব সুস্বাদু জিনিস, এইটা আমরা খেয়েছি, আবার ওর কাছে আমরা বিক্রি করতে দিছি।
মাশরুম চাষের জন্য স্পন ভর্তি পিপি ব্যাগ প্রয়োজন হয়। 500 গ্রাম ওজনের এসব ব্যাগের ভিতরে কাঠের গুঁড়া 64%, গমের ভুসি 32% এবং ধানের তুষ 4% থাকে। সাথে সামান্য পরিমাণ চুন ও পানি মেশানো হয়। প্যাকেটগুলো কাঠ ও বাঁশের তাকে সারি করে সাজিয়ে রাখা হয়। ব্যাগের দুপাশে অর্ধচন্দ্রাকৃত করে কাটা অংশটি চেঁচে ফেলতে হয়। তারপর ব্যাগটি 21 থেকে 30 মিনিট পানিতে ডুবিয়ে রেখে উঠিয়ে পাকা মেঝেতে উল্টো করে রেখে অতিরিক্ত পানি বের করে দিতে হয়। ব্যাগগুলো সাজিয়ে রেখে নিয়মিত পানি স্প্রে করতে হয়। 2-3 দিন পর ব্যাগের কাটা অংশ দিয়ে সাদা পিন সদৃশ অংশ দেখা দেয়। আরও 2-3 দিন পর এগুলো মাশরুম হিসেবে সংগ্রহ করা যায়। অন্য দুপাশে কেটে পলিথিন চেঁচে ফেলে দিলে আবার সেখান দিয়ে মাশরুম বের হয়। একটি ব্যাগ থেকে 3-4 বার মাশরুম সংগ্রহ করা যায়।
কৃষি সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের মাশরুম চাষের উদ্যোক্তা হিসাবে তাকে আমরা সোবহানবাগ সাভার ঢাকাতে ট্রেনিংয়ে পাঠিয়েছিলাম। 10 দিনের ট্রেনিং করে আসার পরে উপজেলা কৃষি অফিসের মাধ্যমে আমাকেও ট্রেনিংয়ে পাঠায়। আমিও 10 দিন ট্রেনিং করে আসছি। তারপর আমার উপজেলা কৃষি অফিসার স্যার 2 দিন ট্রেনিং করে আসার পরে উপজেলা কৃষি অফিসে এই প্রকল্প থেকে বাজেট পাঠায়। সেই বাজেটের আলোকে এখানে দুটি ঘর বরাদ্দ তৈরি করা হয়েছে। একটি ঘরে মাশরুমের স্পন প্যাকেট তৈরি করা হবে, আর একটা ঘর হলো চাষ ঘর, সেই ঘরে মাশরুম চাষ করা হয়। গত এক বছর যাবৎ এই কার্যক্রম শুরু হয়েছে। এই এলাকার 30 জন কৃষককে 2 জনের মাশরুমের ট্রেনিং দেওয়া হয়েছে রাজবাড়ী হর্টিকালচার সেন্টারে। তারা ট্রেনিং সম্পূর্ণ করে এসে আকলিমা খাতুন উদ্যোক্তা তার কাছ থেকে স্পন প্যাকেট সংগ্রহ করে তারা মাশরুম চাষ শুরু করছে এবং মাশরুম উৎপাদন হচ্ছে। এই মাশরুমটা হলো শীতকালে ওয়েস্টার্ন PO2 এবং KH51 এই দুইটা মাশরুমের চাষ হচ্ছে এবং শীতকালে তাপমাত্রা কম থাকায় এই দুইটি মাশরুমের উৎপাদন ভালো হয়েছে। ওই 30 জনের উৎপাদিত মাশরুম এবং নিজের উৎপাদিত মাশরুম মার্কেটে বিক্রি করে। অনেকে বাড়ির উপরে এসে আকলিমা খাতুনের কাছ থেকে মাশরুম কিনে নিয়ে যায়। এটা নিরাপদ সবজি, এটা উৎপাদন করার জন্য জমি লাগে না, কোনো সার লাগে না, বালাইনাশক লাগে না। এটা শুধু পানি স্প্রে করে নির্দিষ্ট তাপমাত্রায় উৎপাদন করা হয়।
সারা পৃথিবীতে মাশরুমের চাহিদা রয়েছে। পারিবারিক ব্যবহার ছাড়াও হোটেল ও রেস্টুরেন্টে এর ব্যাপক কদর রয়েছে। বিশ্বের অর্থনৈতিক সমৃদ্ধ প্রায় সব দেশই মাশরুম আমদানি করে থাকে।
আমাদের মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পটি 2023-এর জানুয়ারি থেকে কার্যক্রম চলমান আছে এবং এই পর্যন্ত আমরা 15 ব্যাচ উদ্যোক্তাকে প্রশিক্ষণ প্রদান করেছি। টোটাল আমাদের 450 জন উদ্যোক্তা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন। তো সারা 64 জেলার আমাদের 160টি উপজেলাতে এই প্রকল্পটি আছে। ওনাদের যে 10 দিন ব্যাপী যে প্রশিক্ষণ, সেটার মাধ্যমে তারা মাশরুমের শুরু থেকে শেষ পর্যন্ত, একদম বীজ উৎপাদন থেকে শুরু করে বিপণন, মার্কেটিং পর্যন্ত প্রতিটা বিষয়ই আমরা ওনাদেরকে প্রশিক্ষণ প্রদান করে থাকি। এবং তারপরে উপজেলাতে হচ্ছে আমরা তাদেরকে মাশরুম স্পন উৎপাদন এবং বীজ উৎপাদন যে প্রদর্শনী সেটা প্রদান করা হয়েছে এবং সেখান থেকে তারা একটা প্রদর্শনী পাবেন। ওখান থেকে দুইটা কালচার হাউস এবং ইনকিউবেশন রুম এবং বিপণনের জন্য যে ভ্যান সেটা পাবেন, যেটা উপজেলার মাধ্যমে বাস্তবায়ন হবে। তাদের 30 জন দলভুক্ত চাষি থাকবে যারা হর্টিকালচার সেন্টার থেকে 2 দিনের মাশরুমের বিষয়ে প্রশিক্ষণ পাবেন এবং তারা উৎপাদনে যাবে।
ব্যাপক মাশরুম উৎপাদন করে রপ্তানি করার সুযোগ রয়েছে। মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য বিধায় এর চাষ আমাদের দেশের পুষ্টি সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
আমরা নতুন নতুন উদ্যোক্তা সৃজনের মাধ্যমে মাশরুমের ব্যাপক চাষ ও প্রসার কামনা করছি।
বাংলাদেশের প্রেক্ষাপটে মাশরুম আসলে একটা অসীম সম্ভাবনাময় ফসল এবং আমরা যদি আরও বলি যে এটা একটা ইমেন্স ক্রপ, এটা ভবিষ্যতের জন্য একটা ফসল, কেননা আমাদের আবাদি জমির পরিমাণ কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তো এই আবাদি জমির সাথে কিন্তু কোনো কম্পিটিশন ছাড়া আমরা এই মাশরুমটা চাষ করতে পারছি। আমরা জানি যে এটা ঘরের ফসল, ঘরের ভিতরে হয়, বসতবাড়ির আশেপাশে পতিত যে জায়গাগুলো আছে, অনাবাদি পতিত, যেগুলো কোনো ফসলই কোনো সময় হবে না, সেখানে কিন্তু মাশরুম চাষ করা সম্ভব। আরেকটা বিষয় হচ্ছে যে এই মাশরুম চাষ করে কিন্তু আমরা ভার্টিক্যালি সম্প্রসারণ করতে পারছি। যেমন 2 হাত বাই 10 হাত জায়গা থেকে আমরা প্রতিদিন 1 কেজি করে মাশরুম পাই। এটা আমরা চাইলে কিন্তু 5 থেকে 6 থেকে এখান থেকে 5-6 কেজি মাশরুম পাওয়া সম্ভব, যেটা অন্য কোনো ফসল থেকে কিন্তু ভার্টিক্যাল এক্সপানশনের কোনো সুযোগ নাই। সেদিক থেকে এটা কিন্তু খুব সম্ভাবনাময়। এই যে পুষ্টির চাহিদা পূরণ এবং নিরাপদ খাদ্যের যে বিষয়টা, অর্গানিক ফসল নিরাপদের কথা আমরা বলছি, আমরা যেই ফসলই চাষ করি না কেন এখানে কিন্তু কীটনাশক, রোগনাশক, এগুলা কেমিক্যাল ফার্টিলাইজার এগুলো কিন্তু প্রয়োগের প্রয়োজন হয়। সেটা হয়তো আমরা অর্গানিকের ক্ষেত্রে লিমিটেড মাত্রায় প্রয়োগ করছি, কিন্তু একটা বিষয় যে মাশরুম চাষের ক্ষেত্রে এগুলো কোনোটাই প্রয়োজন হচ্ছে না। আমরা ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন জাতের মাশরুম দেখছি, শুধুমাত্র পানি স্প্রে করে এটা ঋতুভিত্তিক বিভিন্ন ধরনের মাশরুম কিন্তু চাষ করা যাচ্ছে। তো আমাদের দেশে এই যে মাশরুম সম্প্রসারণের ক্ষেত্রে বেশ কিছু অন্তরায় যে আমাদের খাদ্যাভ্যাসে নাই, এটাকে আমরা এখনও মৌলিক ক্রপ হিসেবে বিবেচনা করছি না। তো এই মৌলিক ক্রপ হিসেবে যাতে মানুষের বিবেচনায় আসে, যার জন্য এটার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা মানুষের কাছে ব্যাপকভাবে প্রচার করার চেষ্টা করছি। এটা আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসে আসা দরকার, এটা সময়ের দাবি। সেইটাকে সামনে রেখে আমরা কিন্তু ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন উদ্যোক্তা তৈরি করছি, যাতে আমরা গুণাগুণ প্রচার করছি, এটার প্রাপ্তি তো নিশ্চিত করতে হবে, যাতে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে এই মাশরুমটা পাওয়া যায়। যে জন্য উদ্যোক্তাদের দ্বারা বীজ উৎপাদন করা হচ্ছে, সেই বীজ আবার তাদেরকে প্রদর্শনী প্রদান করা হচ্ছে, যাতে ডেমনস্ট্রেট করলে মানুষ এটা দেখে, দেখে তো মানুষের বিশ্বাস জন্মে। এবং শিক্ষিত যারা আমাদের বেকার, তারা কিন্তু এটাতে এগিয়ে আসছে খুব। তারা যেহেতু জমিতে অন্য ফসল ফলানোর ক্ষেত্রে তারা আগ্রহী না, কাদামাটি মেখে, এটা যেহেতু ঘরের ফসল এবং খুব প্রেস্টিজিয়াস একটা ইয়ে, শিক্ষিত বেকার যুবক কিন্তু এটাতে খুব এগিয়ে আসছে এবং নারীরা খুব এগিয়ে আসছে। নারীদের কর্মসংস্থানের জন্য এটা বিরাট সুযোগ। সর্বদিক বিবেচনায় আমার কাছে মনে হয় যে আমাদের ভবিষ্যতের ক্রপ বা মাশরুম আমাদের জন্য একটা অসীম সম্ভাবনাময় ফসল।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।